ভাই, আপনাদের কাছে আজকে আমি একটি কাঁচা সুপারি ভিডিও নিয়ে, কি আমার কথা কি সম্পূর্ণ বুঝতে পারতেছেন? একটু ক্লিয়ার করবেন যে ইনশাল্লাহ অন্যান্য দিনের ন্যায় আজকে আমাদের এখানে হচ্ছে যে আপনার 2 নভেম্বর, আজকে হচ্ছে যে আপনার বার হচ্ছে যে রবিবার। তো ইনশাল্লাহ আমরা আজকে অনেক প্রচুর পরিমাণে, অনেক বেশি পরিমাণে ইনশাল্লাহ আমরা পাকা সুপারি বা কাঁচা সুপারি যে যেটা বলেন আমরা কিন্তু সংগ্রহ করেছি। এবং আমরা ইনশাল্লাহ এই সুপারিগুলা কিন্তু এখন বস্তাবন্দি করতেছি। আমাদের এক গাড়ি মাল কিছুক্ষণ আগে চলে গেছে, প্রায় 2 লক্ষ পিস মাল চলে গেছে আমাদের ইনশাল্লাহ। আর এখন হচ্ছে যে আরো খুচরা কিছু মাল রেডি হচ্ছে আমাদের ঘরে। আমি মেসার্স মোহন এন্টারপ্রাইজ, দেখেন এগুলো আমাদের প্রতিষ্ঠানটি, এবং এই হচ্ছে সুপারিগুলো, এই হচ্ছে আমাদের সুপারিগুলো। তো আজকে এই সুপারিগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে। তো দেখতেছেন যে সুপারিগুলো আমরা সুপারিগুলো বস্তা করে ফেলছি, এই সুপারিগুলো আমরা বস্তা করে ফেলছি ইনশাল্লাহ। দেখতেছেন যে আমরা সুপারিগুলো বস্তা করে ফেলছি। এই বস্তাগুলা কিন্তু এই এখন ইনশাল্লাহ রেডি হইতেছে, এগুলা কিন্তু কিছুক্ষণের মধ্যে আমাদের এখান থেকে ইনশাল্লাহ চলে যাবে। তো যাদের লাগবে, যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম এই যে দেখেন এরকম ফ্রেশ সুপারিগুলো নিয়ে যাবেন। আমরা সুপারিগুলো যখন দেই তখন আলহামদুলিল্লাহ খুবই মানে ভালোভাবে বেছে দেই। দেখেন অনেক ভাই বলে যে ভাই আপনারা দেখেন এই যে সুপারিগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু আমরা বেছে দিছি। আমরা সুপারি যখন কিনছি এই সুপারিগুলোর সাথে কিন্তু এই সুপারিগুলো ছিল, কিন্তু যখন আমরা সুপারি দিয়ে দিয়েছি তখন কিন্তু আমরা সুপারি বাইসে দিতেছি, তার মানে ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো আমরা দিতেছি ইনশাআল্লাহ। দেখেন, এবং আমাদের এই যে আরেকটা কথা বলি ভিউয়ার্স, কেউ যদি একবারে হাই কোয়ালিটির সুপারি নিতে চান আমাদের থেকে, হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি, তারাও যোগাযোগ করবেন। কারণ অনেক ভাইরা আছেন যে পানের দোকানে মাল বিক্রি করেন, তাদের এরকম হচ্ছে যে এইরকম সুপারিগুলো লাগে। এগুলো হচ্ছে যে আমাদের এটা এই রংপুরের সুপারির থেকে বড়, অনেক বড় বড় সুপারি। এগুলো হচ্ছে মাটি সুপারি আর কি, হচ্ছে যে পানের দোকানে বিক্রি হয়। যাদের এরকম মাটি সুপারি লাগবে তারাও যোগাযোগ করবেন। তো আমাদের বেশিরভাগ সুপারি কিন্তু আমরা বিশেষ করে এভারেজে সেল করে থাকি। আমাদের ম্যাক্সিমাম মাল কিন্তু হয় এভারেজ, আমাদের ম্যাক্সিমাম মাল হয় এভারেজ। এই যে দেখেন, এই যে আমাদের প্রতিষ্ঠান। কারণ অনেক ভাই বলেন যে ভাই, একবার আমাকে প্রশ্ন করেন যে দাদা আপনি যে ভিডিওগুলো দেন এগুলো আপনার প্রতিষ্ঠানে কিনা? অবশ্যই ভাই আমার প্রতিষ্ঠানের, আমার প্রতিষ্ঠানের ভিডিও ছাড়া আমি অন্য কোনো জায়গাতে ভিডিও প্রশ্নে আসে না। ইনশাল্লাহ এইভাবে দেখতেছেন যে আমরা এইভাবে কিন্তু সবসময় আল্লাহর রহমতে বস্তা করে কিন্তু পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুপারি দিতেছি।
দেখেন আমাদের সুপারি কোয়ালিটি মাশাআল্লাহ। আমি এই বস্তাটা ভাই একটু পরে আমি সুপারিগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে যে আমাদের এভারেজ সুপারি, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে যে আমার এভারেজ সুপারি, আমাদের এভারেজ সুপারি। অনেক বলেন যে ভাই আপনাদের সুপারি কোয়ালিটিটা কেমন? আমি সবসময় চেষ্টা করি যে সুপারি দেওয়ার আগে আপনাদেরকে সুপারি দেখিয়ে দেওয়ার জন্য, যেহেতু আপনারা বুঝতে পারেন ইনশাআল্লাহ। তো এগুলো হচ্ছে আমাদের এভারেজ সুপারি। এগুলো হচ্ছে শুকানোর জন্য এবং ভিজানোর জন্য বা ড্রামে রাখার জন্য একদম উপযোগী। তো এর পাশাপাশি আমি আজকে যে একটা ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে যে বাংলাদেশে অনেক ভাইরা আছেন বেকার। আমি একটা কথা বলবো যে বেকার না থেকে চাইলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুপারিগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, চাইলে আপনারা এরকম সুন্দর সুপারিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এর পাশাপাশি আমি আজকে আপনাদেরকে আরো জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনারা যদি চান আমাদের এখান থেকে কিন্তু এই দেখতে পাচ্ছেন সয়াবিন পাটে পাটে আমরা রাখছি, সয়াবিন নিতে পারবেন। হচ্ছে যে এরকম ভালো ভালো নারকেল গুলো একদম ফ্রেশ কোয়ালিটি নারকেল, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি নারকেল। এই যে দেখেন এক একটা নারকেল কত বড়, মানে এগুলো একটা 2.5 কেজি হবে, 2.5 কেজি 3 কেজি, অনেক বড় বড় সাইজের নারকেল। আমাদের অনেক শুকনাই বেশি, কাঁচাটা একবারে কম। এই নারকেলগুলো এগুলো 2 কেজির উপর হবে, 2 কেজি, 1 কেজি 800 এমন হবে, এগুলো 1 কেজি 800 হবে। আমরা মূলত নারকেলকে তিনটা ভাগ করি। এটা হচ্ছে যে আমাদের বোল্ডার কোয়ালিটি এবং এটা হচ্ছে যে আমাদের মিডিয়াম কোয়ালিটি। কোয়ালিটির ভিতরে যা যেরকম প্রয়োজন সেরকম আমাদের থেকে নিতে পারবে। সয়াবিন লাগবে তারা এরকম সয়াবিন গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে মরিচ, মরিচও নিতে পারবেন। আদার্স আরো অন্যান্য আইটেম গুলো আমাদের কাছে আছে, ওগুলো চাইলেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমাকে ভালোবাসেন এবং যাদের ভালোবাসা আমি এতটুকু এসেছি ইনশাআল্লাহ, আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। আর ভিউয়ার্স, আরেকটা কথা আমি বলবো, যারা আমাকে দেখতেছেন বা আমার লাইভ দেখতেছেন, দেশ বিদেশে যারা দেখতেছেন, ইনশাআল্লাহ ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ, তাহলে আমরা যখন যে ভিডিও ছাড়বো এটা সাথে সাথে কিন্তু আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো দেখতেছেন যে আলহামদুলিল্লাহ অনেকে বলে যে ভাই আপনাদের এখানে সুপারি কোয়ালিটি নাকি ভালো না, গাছের ফল 19-20 হবেই। আর কথা হচ্ছে যে সবগুলা সুপারি তো একরকম হবে না, 19-20 হবে, এটা স্বাভাবিক ভাই। যারা এরকম সুন্দর মানের সুপারিগুলো নিতে চান তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা এরকম সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো। আর এখানে বড় কথা হচ্ছে যে এই সুপারিগুলা হচ্ছে যে আপনার ভিতরে কাটলে কিন্তু পুরাটাই গোট হয়, মানে এর চামড়া অনেকটাই পাতলা এই সুপারিগুলা, এই সুপারিগুলোর চামড়া অনেকটাই কিন্তু পাতলা হয়, মানে সুপারির ভিতরে যা আছে পুরোটাই কিন্তু বিচি। এই সুপারিগুলোর ভিতরে পুরোটাই কিন্তু বিচি বেশিরভাগ হয়, ভিতরে হচ্ছে যে চামড়াটা অনেক পাতলা হয় আর কি ইনশাআল্লাহ। তো যাদের লাগবে তারা ইনশাআল্লাহ যোগাযোগ করে এরকম মালগুলা ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
অনেক ভাই আমাকে ফোন করতেছেন, ফোনটা একটু ফলো করলে ভালো হয়, কারণ আমি এখন লাইভে আছি তো এই জন্য। আপনারা আমার কথা কি সুন্দর মতো শুনতেছেন? যারা আমার ভিডিওটা দেখেন একটু নক করবেন জি। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা যদি সুন্দর মতো আমার ভয়েসটা শুনেন তাহলে নক করবেন, কাইন্ডলি কেউ নক করবেন। আমার কথা কি আপনারা সুন্দর মতো শুনতেছেন? দাদা এগুলা কি? ভাই এগুলো হচ্ছে সুপারি, এগুলো হচ্ছে সুপারি, এগুলা সুপারি, এগুলা সুপারি, এগুলা কিছুক্ষণের মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। এগুলো রেডি হচ্ছে আর কি। আমাদের এক গাড়ি মাল চলে গেছে কিছুক্ষণ আগে এবং বাকি কিছু মাল রয়ে গেছে, এগুলো এখন আবার চলে যাবে। এই যেগুলো রেডি হচ্ছে এখন, এই যে আমাদের প্রতিষ্ঠানে যারা টেকনিশিয়ান যারা আছে তারা রেডি করতেছে, কিছুক্ষণের মধ্যে এগুলো চলে যাবে। নাহিদা আলম, দাদা এগুলো কি? এগুলো সুপারি, এগুলো সুপারি, এই যে দেখতেছেন না সুপারি, এগুলো হচ্ছে এরকম সুপারি। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সুপারি ইনশাল্লাহ। তো আমি বলি, আমি আপনাদের মোহন ভাই, মোহন ব্যাপারী। আমার কথাই আপনারা সবসময় শুনেন, আমাকে দেখেন। তো আসলে মূলত আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো মাল বা ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। তারপরেও যদি কখনো একটু মাল উনিশ বিশ হইতে পারে, এটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বিষয়টা হচ্ছে কাঁচা মাল তো আমরা চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি যে ভালো মালটা দেওয়ার জন্য। তারপরে অনেক সময় একটু উনিশ বিশ মাল হয়ে যায়, সেজন্য আমি একটু দেখবেন আপনারা আমার দিকে ইনশাল্লাহ। তবে আমি একটা কথা বলতে চাচ্ছি আজকে, যেমন বিশেষ করে সামনে শীতকাল, যারা এরকম নারকেল নিয়ে ব্যবসা করতে চান, নারকেল নিয়ে এখন যদি স্টক করে রাখেন তাহলে কিন্তু আশা করা যায় অনেক ভালো লাভ করতে পারবেন। আঞ্জুম গ্রুপ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? জি ভাই, আপনার কিছু বলার আছে? ইনশাআল্লাহ বলার থাকলে বলতে পারেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো নেবেন তারাও নিতে পারেন। বিষয়টা হচ্ছে আমাদের দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এই যে নারকেলগুলো দেখতেছেন না, এর একটা নারকেল হচ্ছে যে আপনার 2.5 কেজির উপরে ওয়েট, নর্মালি এটা 2 কেজির উপরে হবে। তারপরও আমি একটু ওয়েট করবো আজকে, একটু ওয়েট করবো, আমি একটা ওয়েট করি। দেখেন আপনারা একটু যারা দেখেন, দেখেন আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদের এখানে নারকেলের ওয়েট কেমন হয়, সঠিকভাবে বলতে পারি না।
আঞ্জুম গ্রুপ ভাই, আমি জাকির, আমি ভালো আছি। জি জাকির ভাই, আপনার মাল তো রেডি হইতেছে ভাই, এই যে আপনার মাল জাকির ভাই, এই যে আপনার মাল, ইনশাআল্লাহ দেখাই আপনাকে, ঠিক আছে? এই যে আপনার মাল রেডি হচ্ছে, চলে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আপনার মালগুলো, ঠিক আছে জাকির ভাই? আচ্ছা যাই হোক, তো আমি একটা নারকেল ওয়েট করব। দেখেন এই নারকেলটা আমি, সরি, এই নারকেলটা আমি রাখলাম এবং এই নারকেলটা আমি ওয়েট করবো। এই যে রাখলাম নারকেলটা, দেখেন আমি এই নারকেলটার ওয়েট আসছে 2 কেজি 240 গ্রাম, 2 কেজি 240 গ্রাম। আমি বলছি নারকেলটা হবে 2 কেজি, তার মানে তার থেকে আরো বেশি হয়েছে, তার মানে এই নারকেলটা 2 কেজির থেকে আরো বেশি হয়েছে। তো ইনশাল্লাহ এরকম নারকেল যাদের লাগবে তারা নিতে পারেন, কারণ নারকেল হচ্ছে যে সামনে তো শীতকাল, যদি আপনার কিছু নারকেল নিয়ে স্টক করেন তাহলে নারকেলের দাম কিন্তু বাড়বে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে ছোট নারকেল, ছোট দাম, এবং এগুলো হচ্ছে মিডিয়াম নারকেল, চাইলে এগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বিশেষ করে আমি আজকে যে কথাটা আমি ফাইনালি বলবো, বাংলাদেশে অনেক ভাইরা আছেন যে বেকার, বেকার না থেকে যদি আপনি এই ব্যবসা নিয়ে যদি নারকেল সুপারি নিয়ে যদি ব্যবসা শুরু করেন তাহলে আশা করা যায় অনেক ভালো কিছু করতে পারবেন। আমি যেটা বলবো, দেখেন এক বস্তা সুপারির দাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকার মধ্যে। তো আপনি যদি এক বস্তা সুপারি নিয়ে যদি ব্যবসা শুরু করতে পারেন এবং দৈনিক যদি আপনি 1000 মাল সেল করতে পারেন, সরি 4000 মাল সেল করতে পারেন, মানে 1000 মাল, এক বস্তা মাল সেল করতে পারেন, তাহলে আপনার দৈনিক যদি আপনার 2000 টাকা ইনকাম হয়, মাসে 60,000 টাকা। আর দৈনিক যদি আপনার 3000 টাকা লাভ হয় তাহলে মাসে 90,000 টাকা। আসলে আমরা অনেকে ভাবি যে বিদেশ গেলে মানুষ টাকা ইনকাম করতে পারে কিন্তু দেশে পারে না, কথাটা একবারে ভুল। চাইলে কিন্তু আপনি কিন্তু দেশে থেকে কিন্তু অনেক ভালো টাকা আয় করতে পারেন, এটা কিন্তু স্বাভাবিক একবারে। কিন্তু আমাদের একটা ভুল ধারণা আছে, আমরা মনে করি যে বিদেশ গেলে টাকা ইনকাম করতে পারে মানুষ, দেশে পারে না, এটা একবারে ভুল কথা। আমার মতো যে দেশে যদি আপনার এরকম এবিলিটি থাকে, বিচক্ষণতা থাকে, দক্ষতা থাকে, আপনার দেশে অনেক কিছু কিন্তু আয় করা বা অর্জন করা কিন্তু পসিবল। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালোভাবে ব্যবসাটা করার জন্য, ভালো মাল দেওয়ার জন্য।
আরে এই বছর ধরে
তারপরে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়,
আমার মিলে
যদি ভুলভ্রান্তি হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসল মূলত কোনো ব্যবসায়ী চায় না যে কারো কাস্টমার খারাপ মাল পাক, এটা কেউই চায় না।
তোর 160 না আর 100 না 250 হলে
তারপরে এগুলো যদি কৃষি পণ্য আমরা চেষ্টা করি ভালো মাল দেওয়ার জন্য, একটু 19-20 হয়ে যায়, আপনারা ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটা ওই বস্তা এটা আলাদা,
আঞ্জুম গ্রুপ আলহামদুলিল্লাহ, জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা এইটার মধ্যে হলো ধরেন 140, 200।
অনেকে আমাকে ফোন করতেছেন, আমাকে এই সময়ের মধ্যে কেউ ফোন করবেন না, কারণ আমি লাইভ করতেছি। আপনারা যদি আমাকে ফোন করেন, আমি লাইভ করতে পারতেছি না, আমার লাইভ করতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। কারণ আমি লাইভ করলে যদি আপনারা ফোন করেন, আমি কি লাইভ দিয়ে কথা বলবো নাকি আপনাদের ফোন ধরবো? সরি, মনে কষ্ট নেবেন না কেউ। যতক্ষণ পর্যন্ত লাইভ করি ততক্ষণ পর্যন্ত অন্তত কেউ ফোন করবেন না আমাকে, একটু স্টপ থাকবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, প্রায় 13 মিনিট 45 সেকেন্ড 46 সেকেন্ড হয়ে গেছে আপনাদের সাথে আমার লাইভ। আমি আপনাদের মোহন ভাই, সবসময় আপনাদের সাথে আমি ভিডিওতে কথা বলি বা ভিডিওতে পরে যদি আপনারা আমার কথাগুলো শুনেন মন দিয়ে, এই জন্য আপনাদের সবাইকে আমি আন্তরিক ভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভটা দেখলেন এবং আমার কথাগুলো শুনলেন, তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর ইনশাল্লাহ যাদের মালামাল লাগবে তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যেতে পারবেন। এবং কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের অর্ডার করলে আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব আপনাদের ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার আরো অন্যান্য কিছু কাজ আছে, এই জন্য আমি লাইভটা বেশি লং করতে পারতেছি না।
লাগে লাগে না
আর সর্বশেষ বলবো যে যারা আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমি নিত্য নতুন লাইভে আপনাদের জন্য সবসময় আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর হইলে 100, এই আর হইলে।